Amar Chokhe Dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে থাকছে ভাদ্র মাসের লক্ষ্মীর ব্রতকথা পাঁচালীর আকারে পেঁচা পেঁচির পালা। বঙ্গদেশে ছিল এক বিধবা ব্রাহ্মণী, পুত্র লয়ে অতি কষ্টে বাস করেন তিনি। একদিন দৈববাণী করে নারায়ণ, পুত্র হতে দুঃখ তোর হইবে মোচন। বটবৃক্ষে পেঁচাপেচি কোঠরেতে রয়, তারি তলে দ্বিজপুত্র আনন্দে খেলয়। একদা বেচিতে ক্ষীর গোয়ালা আসিল, দুঃখী দেখি দ্বিজপুত্রে কিছু ক্ষীর দিল। পেচক শাবকগণ কাঁদে কোঠরেতে, দ্বিজপুত্র তাহাদের ক্ষীর দিল খেতে। অবশিষ্ট যাহা ছিল মার হাতে দিল, খুশি হয়ে মাতা পুত্রে কোলে তুলে নিল। ভাদ্র মাসের শুক্লপক্ষে গুরুবার দিনে ব্রাহ্মণী লক্ষ্মীরে পূজা ভক্তিপূর্ণ মনে। প্রসাদ লইয়া শিশু বৃক্ষতলে এলো, পেচক শাবকগণে প্রসাদ খাওয়াইল। পেচি শুনি তাহা বলে খুশি মনে, সঙ্গে মোর চলো বাছা বৈকুণ্ঠ ভবনে। দ্বিজপুত্র পেচি সনে বৈকুণ্ঠে আসিল, তিলধুবড়ি লক্ষ্মী পাশে প্রার্থনা করিল। লক্ষ্মী দিল তিলধুবড়ি ব্রাহ্মণ পুত্রেরে, লয়ে তাহা দ্বিজপুত্র আসে গৃহে ফিরে। মাতা পুত্রের তিলধুবড়ি নিত্য পূজা করে, ধনৈশ্বর্য হয় তাহে মা লক্ষ্মীর বরে। শুনি হিংসা করি রাজা দূত পাঠাইল, দূতগণ তিলধুবড়ি কাড়ি লয়ে গেল। কাঁদিতে কাঁদিতে শিশু গেল বৃক্ষতলে, পেচির নিকটে গিয়া সব কথা বলে। শুনি তাহা পেচি গেল লক্ষ্মীর কাছেতে, তিলধুবড়ি আনি দিল শিশুর হাতেতে। পুনরায় পূজা করি ধনবান হইল, মহারাজ দেখি তাহা অতি ভীত হইল। সসম্মানে দ্বিজপুত্রে আনিল গৃহেতে, কন্যাদান করি তারে বাঁধিল স্নেহেতে। লক্ষ্মীবরে দ্বিজপুত্র বসে সিংহাসনে, ভক্তিভরে নিত্য পূজে লক্ষ্মীনারায়ণে। লক্ষ্মী দেবী কৃপা বলে ঐশ্বর্য বাড়িল, ধনে জনে গৃহ তার পরিপূর্ণ হল। ভাদ্র মাসে যেই জন লক্ষ্মী পূজা করে, সর্বদুঃখ দূরে যায় মা লক্ষ্মীর বরে। শ্রীশঙ্কর বলে শুনো যত ভক্তগণ, হরি বল ব্রতকথা হইল সমাপন। ভাদ্র মাসের লক্ষ্মীর ব্রতকথা এখানেই সমাপ্ত হলো। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে ভুলবেন না, আর লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।